গুড মর্নিং, গুড মর্নিং বল।
Good morning.
গরম জল খাচ্ছি। কটা বাজে এখন?
6:30।
6:40 বাজে এখন। এই লেট হয়ে গেল উঠতে, তাও না ডাকলে উঠতাম না, আজ ঘুম ভাঙছিল না। তাই চলে আসলাম চা নিয়ে, দুজনে মিলে এখন চা খাবো। খুব গরম, বেশি গরম হয়ে গেছে, বেশি গরম চা খেতে পারি না। সকালে উঠে একটা টিপ পরে নিয়েছি, তাহলে ভিডিওটা ভালো আসবে তাই।
তুই বলতো আমি একখানা করে টিপ করে আসতাম, ভিডিওটা ভালো হতো, সেজে গুজে আসতাম চা খেতে।
চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে, রান্না চাপাবো। আজ এই কাতলা মাছের পাতলা ঝোল করব ফুলকপি আলু দিয়ে। তাই জিরে, আদা, টমেটো, লঙ্কা সব বেটে নিচ্ছি, একটু ধনে গুঁড়ো দিয়েছি। চলো মশলাটা করে নিই। আমার মশলা হয়ে গেছে, এবার রান্না চাপাবো। আদা, জিরে আর লঙ্কা বাটা আর টমেটো দিয়েছি। এটা দিয়ে এই যে কপি, আলু আর কাতলা মাছের ঝোল করব, পাতলা পাতলা ঝোল করব। ফুলকপিগুলো গরম জলে ভাপিয়ে নেওয়া হয়েছে, মানে গ্যাস হয়ে যাবে।
মাছগুলো আগে ভেজে নেবো, তারপর ফুলকপিটা ভাজবো। তেলটা আগে গরম হোক। একটা করে কাজ করি আর হাত ধুই। এই রোগটা কার কার আছে? 14 বার হাত ধুই। আর এই যে নাইটিতে হাত মোছা। না, আলু আছে, মাছগুলো দেখ কত বড় বড়, ওই জন্য বড় থালা নিলাম। শুধু জ্ঞান দেবে শাশুড়িদের মতন, সকাল হলেই জ্ঞান দেবে। আমি বড় না ও বড় বোঝা যায় না, শুধু জ্ঞান দেবে। না ওই বড়, তাহলে আমি ছোট, ভুলে গেছি। হ্যাঁ, ফুলকপি ভাজা হয়ে গেল, এবার আলুটা ভাজবো। চিবি চিবি করেছে, তেলে জলে মিল খাই না বলে না, এইরকম সেটাই। যেই জলের মধ্যে আলুটা দিয়েছে আমি চিবি করে উঠেছে, জল ছিল। হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, হাওয়া দিচ্ছে তার। আর এই দিকটা উত্তরের দিক, জানলা খুললেই হাওয়া দেয় খুব। রান্না করার সময় জানলা বন্ধ করে রেখে দিই। যখন রান্না করি জানলাটা বন্ধ করে দিই, তারপর চিমনি চলে, চিমনি চলে জানলা খোলা যাবে না, মেঘলা হয়ে আছে। আজ তোমাদের কি কি রান্না হচ্ছে একটু জানিও, আজকের মেনু কি তোমাদের?
আমাদের হচ্ছে মাছের ঝোল আর ভাত, আর কিচ্ছু করবো না আজকে।
আলু ভাজা হয়ে গেছে, কালো জিরে,
কোনো কাজ করতে গেলে মুখটা ছুঁচো হয়ে যায়, মন দিয়ে কোনো কাজ করলে দেখবে অটোমেটিকই ছুঁচো হয়ে যায় মুখ। চল আস্তে আস্তে হোক, আস্তে আস্তে মশলাটা কষুক, তারপরে আলু ফুলকপিটা দিয়ে একটু কষিয়ে তারপরে জল দেবো। এবার লবণ হলুদ আর মিষ্টি দেবো। ফুলকপি আলুটা দিয়ে দিই, এর সাথে একটু কষিয়ে নিই, ভালো সিদ্ধ হবে। ঝোল হয়ে গেছে। রিল বানাচ্ছিলাম, সে না পরে আর ভিডিও করতে পারিনি। মাছের ঝোল ফুটছে, তারপর কারেন্ট চলে গেল, পুরো অন্ধকার। জানলাটা খুলে দিলাম, একটু হাওয়া আসবে। এই কটা বাসন মেজে নিই, চলো। পুরো অন্ধকার, কারেন্ট যায় না বলে ইনভার্টারও বন্ধ করে রেখে দিয়েছি, শুধু শুধু মিটার ওঠে, ইনভার্টার অফ করে রেখে দিয়েছি। বেশিক্ষণ তো আর থাকে না কারেন্ট গিয়ে। মাছের ঝোল হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। চলো আবার পরে আসবো, টাটা বাই।